ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষের পাশে দাঁড়ালো বিএসএফ। সোমবার দুপুরে সিভিক অ্যাকশন প্রোগ্রামের মধ্য দিয়ে বিএসএফ এর জওয়ানদের সাধারণত দেখা যায় সীমান্তবর্তী এলাকায় নজরদারি রাখতে, তার মাঝে সাধারণ মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এমনই ছবি ধরা পড়ল Malda র হবিবপুর ব্লকের বৈদ্যপুর অঞ্চলের 88 নম্বর ব্যাটালিয়নের কেদারিপাড়া ক্যাম্পের বিএসএফ এর জওয়ানেরা আরাগাছি প্রাথমিক বিদ্যালয়ে এই সিভিক অ্যাকশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এদিন সিভিক অ্যাকশন প্রোগ্রামের মধ্য দিয়ে এলাকার মহিলাদের হাতে শাড়ি সহ স্কুলের ছাত্রছাত্রীদের হাতে বই খাতা সহ বিভিন্ন সামগ্রী তুলে দেওয়ার পাশাপাশি সীমান্তবর্তী এলাকার মানুষকে বিএসএফ এর সঙ্গে থাকার বার্তা সহ নেশা থেকে দূরে থাকার বার্তা দিলেন। এদিন উপস্থিত ছিলেন শ্রী নরেশ কুমার লোহিয়া সহ 88 নম্বর ব্যাটালিয়নের বিএসএফ এর আধিকারিকরা। এছাড়াও স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত সদস্য।
सब वो सारे वो है स्पोर्ट्समैन।
सर थोड़ा इधर।
पैर नहीं छूते, पैर नहीं तो पैर पैर टच नहीं करते।
কি নাম দাদা? बच्चों का हो गया।
अभी तो लाइन में
कैरम बोर्ड के लिए।
मैडम किसने पढ़े?
के बाद नेक्स्ट, इसके बाद।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।